হুগলি জেলার বৈদ্যবাটি পৌর এলাকায় 14 নম্বর ওয়ার্ডের মিনি মার্কেটের সামনে তৃণমূল কংগ্রেস আয়োজিত নজরুল সন্ধ্যা এবং কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। 14 নম্বর ওয়ার্ডের পৌর সদস্যা শম্পা সরকারের ব্যবস্থাপনায় এই মহতি প্রয়াসে মোট 85 জন ছাত্রছাত্রীদের সম্মান দেওয়া হয়। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের 14 নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেস
দাদা ধরে রাখুন, দাদা দেখি একবার, দাঁড়াও শম্পা, ধরে রাখো।
আমাদের এই অবুঝ সবুজ।
সভাপতি স্বপন পাল, চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো থেকে শুরু করে উপ পৌরপ্রধান শান্তনু দত্ত, পৌর সদস্য অমৃত ঘোষ, প্রবীর কুমার পাল, রাজু পরই সহ মহুয়া ভট্টাচার্য, দেবরাজ দত্ত, শ্রমিক নেতা জেলার তাপস দাস, শহর তৃণমূল শ্রমিক সভাপতি মোহাম্মদ মঞ্জুর প্রমুখেরা।
আমরা ছাত্রছাত্রীরা ভালো পড়াশোনা করে আগে বেরোক, হ্যাঁ, উন্নতি করুক। ওদের যত রকম সাহায্য করার দরকার আমাদের তরফ থেকে যেটা করার করব। হ্যাঁ, ওরা যখনই বলবে আমাদের সাহায্য নেবে, নিতে পারে।
দেখি একটুখানি, একটা এত সুন্দর অনুষ্ঠান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের মনে সম্মান, মনে উৎসাহ, যাতে আরও ভবিষ্যতের কথা চিন্তা করে আজকে যে এত বড় অনুষ্ঠান, কি বলবেন?
আমি মনে করি ছাত্রদের শুধুমাত্র পড়াশোনা বই খাতা নিয়ে চার দেওয়ালের মধ্যে বন্দি করে রাখাই তাদের পড়াশোনা শিক্ষার শেষ মাপকাঠি হতে পারে না কখনোই। আমি মনে করি ছাত্রদের উৎসাহ বৃদ্ধি করার জন্য, তাদের পরীক্ষার ফলাফল ভালো করার জন্য তাদের কিছু কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে রাখা উচিত, যেমন খেলাধুলা তার মধ্যে অন্যতম। এছাড়াও ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য, তাদের পরীক্ষার ফল ভালো করার জন্য ঠিক সম্বর্ধনাও একটি অন্যতম উপাদান। আমি তাই আমাদের 14 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের এবারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের টোটাল 85 জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনার অনুষ্ঠান আয়োজন করেছি এবং একই সঙ্গে আমাদের এই মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। এই কারণে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের চাপদানি বিধানসভার বিধায়ক মাননীয় অরিন্দম মহাশয়, আমাদের পৌরপ্রধান পিন্টু মাহাতো মহাশয়, এছাড়াও অনেক জেলা স্তরের নেতৃবৃন্দ এবং শহরের বিভিন্ন নেতৃবৃন্দ, আমাদের 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সমস্ত স্তরের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং সর্বশেষ উপস্থিত রয়েছেন এলাকার সাধারণ মানুষ, ছাত্রছাত্রীরা সকলে উপস্থিত রয়েছেন। সকলকে সংবর্ধিত করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত।
দেখা যায় প্রত্যেক বছরে সারা বছর সমাজমূলক কাজ বিভিন্ন কাজ, যেরকম রক্তদান, বস্ত্র বিতরণ, বিভিন্ন প্রকার, কিন্তু এই যে আজকে এত সুন্দর অনুষ্ঠান, কি ছাত্রছাত্রীদের বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের বার্তা দেওয়া এটাই যে তারা যেন ভবিষ্যতের কারিগর তৈরি হয়, তারা যেন ভবিষ্যতে আমাদের দেশ রক্ষার কারিগর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, সমাজের বিভিন্ন স্তরে, বিভিন্ন উচ্চ স্তরে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারে, এটাই তাদের বার্তা দেওয়া।
এখানে দেখা যায় পিছিয়ে পড়ে কিছু ছাত্রছাত্রী যারা খুব আর্থিক দিকে পিছিয়ে পড়ে, তাদেরকেও নাকি আপনারা মনে জোর দেন যে আমরা আছি, এডুকেশন পড়ার জন্য আমরা তোমাদের
হ্যাঁ, আমাদের ওয়ার্ড থেকেও বিভিন্ন পিছিয়ে পড়া ছাত্রছাত্রীকে সাহায্য করা হয় বিভিন্ন দিক থেকে।
কি নাম?
আমার নাম শম্পা সরকার।